দুটো কথা সবাই জানে, আমি সব জায়গায় বলি, আবারও বলি, আবারও বলে যাব, যতদিন বেঁচে থাকবো বলে যাব যে আপনি যত বড় ব্রিগেড করুন না কেন, বুথে যদি আপনি ব্রিগেডের মতো শক্তিশালী মানুষের জমায়েত করতে না পারেন, এ লড়াই লড়তে পারবেন না। আপনার বুথ, আপনার এলাকা, আপনার পাড়া, আপনার গ্রাম, সে পাড়ায় বৈঠক হতে হবে, গ্রামের মানুষের সঙ্গে করতে হবে, বাড়িতে বাড়িতে যেতে হবে। তৃণমূল যে করে, বিজেপি যে করে, তার বাড়িতেও যে যাবেন, যদি ঠেকিয়ে পার না করে দেয় যাবেন, কারণ আমাদের থেকে মানুষ সরে গেছেন, বিজেপিতে গেছেন, তৃণমূলে গেছেন, তারা ভুল করতে পারেন, তার জন্যে আমরা তাদের দোষ দিতে পারি না। এটা আমাদের দুর্বলতা, মানুষের কাছে আমরা সে বার্তা পৌঁছে দিতে পারিনি। মাথা নিচু করে যেতে হবে সেই মানুষের কাছে। আগে দুটো সমর্থকদের কাছে যান, তাদের শক্তিকে সংহত করুন, তারপরে যে দোদুল্যমান হচ্ছে, এদিক ওদিক করছে, তার কাছে যান, আর তারপরে যে আপনার সঙ্গে কখনো আসবে না ভেবেছিলেন তার কাছে যান। আমি আপনাদের এই সারা জীবনের অভিজ্ঞতা থেকে বলতে পারি, পঞ্চাশ বছর পেরিয়ে গেল এই সব কাজের মধ্যে আছি, আমি বলতে পারি যাকে কখনো পাবো না ভেবেছিলাম তাকেও পাওয়া যায়, তার সমর্থন আদায় করা যায়। তাই নতুন নতুন মানুষকে নিয়েই তো আমরা বড় হয়েছি, তাই তাদের সঙ্গে আমাদের যোগাযোগ করতে হবে। আরেকটা কথা বলেছিলাম, সেটাও আমার ভয় ছিল যে ব্রিগেডে দাঁড়িয়ে এসব বলছি, পার্টি আমাকে বের ফের করে দেবে না তো, শাস্তি দেবে না তো, কি একটা শোকজ করবে না তো। আমি বলেছিলাম আমাদের পার্টিতে এমন কিছু লোক আছেন যারা পার্টিতে না থাকলে ভালো, আর পার্টির বাইরে এমন অনেক লোক আছেন যারা পার্টিতে আসবার দরকার ছিল। এখনো নিরঞ্জন হাউদাস করছিলেন যে এখনো কিছু আছে, মানে আমি তো এখানে এই জেলায় কি বলে এগরাতে সম্মেলন হয়েছিল, জেলা সম্মেলনের মাঠে আমি প্রথম যখন শুনেছিলাম আগে রাম পরে বাম, এসব কথা যখন শুনেছিলাম, ওই মাঠে আমি বলেছিলাম যে প্রথম শুনলাম আগে রাম পরে বাম, মানে কি বুঝতে পারছি না। শিলিগুড়ি থেকে আসছিলাম আমি ট্রেনে, উঠেছি স্টেশনে আর ট্রেনে, আর যারা আমাদের কম কি বলে বিছানা কম চাদর ফাদর এইসব দেন, তারা বলছেন, হ্যাঁ তারা বললেন তাদের বাড়ি কোথায়, আমি সেসবে যাচ্ছি না। আমি বললাম এটার মানে কি? বলছে আগে রাম মানে আগে বিজেপি, তারপরে তৃণমূলকে হটাতে হবে। তাই নাকি?
আমি আপনাদের বলতে চাই, এই যে কথা, এর থেকে কিছু মানুষ তারা কেউ কেউ মনে করেন তৃণমূলকে দিয়ে বিজেপির বিরুদ্ধে লড়ব, আর কেউ মনে করছেন বিজেপিকে দিয়ে তৃণমূলের বিরুদ্ধে লড়ব। এ কথা যারা মনে করছেন, নিজেদের চিন্তা ভাবনা আলাপ আলোচনার মধ্য দিয়ে আপনার মাথা পরিষ্কার করুন। আর যদি না মাথা পরিষ্কার হয়, আমাদের ছেড়ে চলে যান, কোনো আমাদের অসুবিধা নেই। অসুবিধা হবে আপনারা থাকলে। আর অনেক লোক আছেন যারা বুঝবেন, তারা আসবে। সেই সব মানুষের কাছে আমাদের পৌঁছতে হবে, সংগঠিত করতে হবে। সেই সংগঠন বুথে, গ্রামে, পাড়ায়, সব জায়গায় নিচে সংগঠিত হতে হবে। এখানে কত লোক কি জমা হলো তার উপরে সবকিছু নির্ভর করে না, সেগুলো হবে, তার সব করবে। কিন্তু এই কাজ করবার জন্য সমস্ত শক্তি নিয়োগ করুন। আমি আবারও বলছি, আপনারাই সবার প্রার্থী। এই কথা ভেবেই মানুষের কাছে যান। অর্জুন যেরকম শ্রীকৃষ্ণের কাছে গেছিলেন, কিংবা আমি যারা হিন্দু ধর্ম না অন্য ধর্মাবলম্বী আজকে, যাই হোক আমি সেসব কথায় যাচ্ছি না, কিন্তু কোরআনে ওই সব কথাটাও আছে যে কি বলে জিহাদ আর জিহাদ, মানে একটা হচ্ছে জিহাদ বাইরের লড়াই লড়তে হয়, আর একটা ভেতরের লড়াই লড়তে হয় নিজের মধ্যে। নিজের মধ্যে আমি আমি প্রত্যেক দিন লড়াই করি, আমি ঠিক আছি তো, আমি ঠিক আছি তো, আমি ঠিক পথে চলছি তো। এই এ লড়াই এ প্রত্যেককে করতে হয়। সেই ধর্মের কথার সঙ্গে এ মোদির কথার কোনো মিল নেই। এবং মোদির যারা ঠাকুরদা যারা এইসব তৈরি করেছিলেন হিন্দুত্বের তত্ত্ব, তারা লিখে গেছেন পরিষ্কার, এর সঙ্গে হিন্দু ধর্মের কোনো সম্পর্ক নেই। তাহলে কি কি লিখেছেন আপনারা তথাকথিত হিন্দুত্ব ইত্যাদি? না, এটা একটা রাজনৈতিক প্রকল্প, পলিটিক্যাল প্রজেক্ট। যারা ওই বই পড়েছেন, সাভারকার লেখা কি গোলওয়ালকারের লেখা, ওই পাওয়া যায় এখনো। তারা নাহলে বিজেপিকে বলবেন, আরএসএস কে বলবেন। আরএসএস কে তো আপনারা চেনেন না, বিজেপি কারা করে চেনেন। আরএসএস আপনার সবচাইতে বড়, যারা বিজেপিকে নিয়ন্ত্রণ করে আপনার পাড়ায় থাকে, আপনার এলাকায় থাকে, আপনি তাদের চেনেন না, কি করছে জানেনও না। জানতে চেষ্টা করতে হবে। কিন্তু আমি বলছি পড়বেন আপনি, তারা পরিষ্কার বলেছে যে এটা হিন্দুত্ব কোনো, যেটার কথা তারা বলে, এটা কোনো ধর্মের ব্যাপার নয়। এখানে আসার আগে সকালে উঠেই আমাকে হাজিরা দিতে হয়েছে অফিসে, কারণ আমাদের বাম দলগুলি যারা প্রতিদ্বন্দ্বিতা করেন তাদের সঙ্গে কথা বলতে কি হবে না হবে সেসব করে এখানে এসেছি। আবার ফিরে যেতে হবে, কিছু কাজ বাকি আছে, তাড়াহুড়ো করে ওইসব করছি আমরা। কিন্তু আমাদের কি বলে ওখানে এই যে নীতি, তা আমরা ঠিক করেছি।
যে আমরা সবাইকে বলব, বামফ্রন্ট তো আছে, তার সঙ্গে বামফ্রন্টের বাইরে যে বাম আছে, বাম দল আছে, সিপিআইএম এর লিবারেশন, তাকেও আমরা বলেছি। এমনকি এসইউসিকেও বিমানদা বার্তা পাঠিয়েছেন। যাই হোক, আমি এত কথায় যাচ্ছি না। অর্থাৎ তাছাড়া কংগ্রেস আর আইএসএফ ইত্যাদি ইত্যাদি যাদের সঙ্গে রেখে আমরা লড়বার চেষ্টা করছি, বাকি সব শক্তিকে আমরা ঐক্যবদ্ধ করতে চাই তৃণমূল বিজেপির বিরুদ্ধে তাদের পরাস্ত করবার জন্য। বিজেপি অপরাজেয় না, ও হিসাব তো আছে, খুব বেশি হলে এই শেষ হিসাব যদি আপনি ধরেন কয়েকটা বিধানসভা, তাহলে চল্লিশ পার্সেন্ট ভোট পায়। একশো জনের মধ্যে চল্লিশটা ভোটার বিজেপিকে ভোট দেয়। আর একটা বড় ইন্টারভিউ দেখেছি, যাই হোক ওই কথায় আমি যাচ্ছি না, ওটা ইংরেজি ইন্টারভিউ, বিদেশের বিখ্যাত অধ্যাপক তিনি, তিনি বলছেন সাঁইত্রিশ পার্সেন্ট ওদের হিসাবে, মানে খুব বেশি হলে বিজেপির পক্ষে সাঁইত্রিশটা লোক আছে। তাহলে কি
বিরোধী দলগুলোকে আপনারা বলবেন, এই যে এসইউসি এবং কংগ্রেস।
ভোটে এক
বলে আসছি তো, আমাদের কথাবার্তা হচ্ছে তো, কংগ্রেসের ওদের তো সারা দেশে সব রাজ্যে ওদের সংগঠন আছে, ওদের সেই সমস্যার সমাধান করতে হচ্ছে রাজ্যে, সুতরাং তাদের সময় লাগছে, সেটা আমাদের দেখতে হবে।
হ্যাঁ, হুম হুম।
আমরা চাই না এ নিয়ে কোনো ভুল বোঝাবুঝি হোক, তাদের দু এক দু পাঁচ দিন এদিক ওদিক টাইমের জন্য কিছু যাবে না আসবে না, আমাদের সব প্রস্তুত আছি আমরা।
আর যেটা বলছিলেন যে সবাইকে ফেরাতে হবে, ফেরানোর কথা যেটা বললেন,
আগামীকাল
হ্যাঁ
যারা চলে গিয়েছিল ফেরানোর কথা।
হ্যাঁ তা বলছি তো, সেসব মানুষ তো সাধারণ মানুষ, তারা কখনো এদিকে যান কখনো ওদিকে যান, দোষটা আমাদের তো, ওদের নয়, সেটাই বললাম।
আগামীকাল কি ইশতেহার প্রকাশ করবেন বললেন?
না না, আগামীকাল ইশতেহার না, আমরা পলিটব্যুরো ঠিক করেছি একটা ইশতেহার খসড়া, সেটা তৈরি করছি, সেটা আমরা সারা দেশের জন্য করব। আর এখানে বামফ্রন্টের পক্ষ থেকে একটা আবেদন বেরোয়, সেটা বেরোবে, সেটা তো পরে।
ওইটা কি আগামীকাল?
না না, আগামীকাল না, এই কাল গতকাল হয়েছে, জাস্ট ঠিক হয়েছে ওই জিনিসটা কী করতে হবে।
Thank you, thank you.